দিনহাটায় জন্মাষ্টমী উৎসবে নব্বই কীর্তন দলকে হারমোনিয়াম, খোল, কর্তাল উপহার দিলেন মন্ত্রী উদয়ন গুহ। জন্মাষ্টমীর পূর্ণতিথিতে দিনহাটা নব্বইটি কীর্তন দলকে নতুন হারমোনিয়াম, খোল ও কর্তাল উপহার দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শনিবার দিনহাটা শহীদ হেমন্ত বসু কর্নারে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সঙ্গীত সামগ্রী বিতরণ করা হয়। এর পাশাপাশি জন্মাষ্টমী উপলক্ষে দিনহাটা শহরে এক জমজমাট শোভাযাত্রারও আয়োজন করা হয়, যেখানে স্থানীয় বিধানসভার বিভিন্ন এলাকার কীর্তন দলগুলি অংশ নেয়। এই উদ্যোগের মাধ্যমে ঐতিহ্যবাহী কীর্তন শিল্প ও ধর্মীয় সংস্কৃতিকে আরো জনপ্রিয় করতে চান মন্ত্রী। তিনি বলেন, কীর্তন বাংলার প্রাণের ধারা। এই শিল্পকে টিকিয়ে রাখতে এবং তরুণ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। স্থানীয় শিল্পীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, নতুন বাদ্যযন্ত্র পেয়ে তারা আরো উৎসাহিত হয়ে কাজ করবেন।
রেডি থাকবেন সাহেবগঞ্জ অঞ্চল কানাই বলাই সম্প্রদায়।
বাংলায় কথা বললে পরেই আমাদের গায়ে বাংলাদেশি ছাপ লাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা প্রত্যেকে ভারতবাসী, আমরা বাংলা ভাষী, আমরা বাংলায় কথা বলি, কিন্তু আমরা কেউ বাংলাদেশি না। এটা ওদের বুঝিয়ে দিতে হবে যারা রাজ্যের বাইরে আমাদের উপর আক্রমণ করে বাংলা ভাষায় কথা বলার জন্য। ওরা জানে না যে বাংলা ভাষায় গান লিখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এই ভারতবর্ষের জাতীয় সঙ্গীত তার গান, পাশাপাশি আবার বাংলাদেশেও জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথেরই গান। সারা পৃথিবীতে আর এরকম নেই যে একজনের লেখা গান সেটা দুটো রাষ্ট্র দুটো দেশের জাতীয় সঙ্গীত। আমাদের এখানে স্বামী বিবেকানন্দ, বাংলার স্বামী বিবেকানন্দ, তিনি ভারতবর্ষকে বিদেশের কাছে চিনিয়েছিলেন। তিনি বাঙালি হিসেবে আমাদের কাছে গর্বের বিষয়। এবং শুধু তাই না, স্বামী বিবেকানন্দই বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ ঈশ্বরের সেবা করা হচ্ছে সবচাইতে বড় মানুষের সেবা করার মধ্যে দিয়ে। আমি ঠাকুরের পুজো করব, আমি মন্দিরে যাব, বা ইসলাম ধর্মের মুসলিমরা হয়তো মসজিদে যাবেন, কিন্তু প্রকৃত ঈশ্বরের সেবা তখনই হবে যখন আমি আমার প্রতিবেশী গরিব মানুষ, যে লোকটা খেতে পাচ্ছে না, যে লোকটার চিকিৎসা হচ্ছে না, তার পাশে দাঁড়িয়ে আমি যদি তার মুখে দুটো ভাতের বন্দোবস্ত করতে পারি, তার পরিবারের চিকিৎসার বন্দোবস্ত করতে পারি, এর চাইতে বড় ঈশ্বর সেবা আর কিছু নেই। আপনারা নাম কীর্তন করুন, আপনারা এলাকায় এলাকায় যেমন ঠাকুরের নাম প্রচার করবেন, আমি তেমনি আপনাদের কাছে আবেদন করব যে আমার মাতৃভাষা, আমার বাংলা ভাষা, সেই ভাষার উপর যাতে কেউ আক্রমণ করতে না পারে। এই বাংলা ভাষা যেখানেই আক্রান্ত হবে সেখানেও আপনারা যারা এই নাম সংকীর্তনের সাথে যুক্ত, আপনারাও প্রচার করবেন, আপনারাও মুখে মুখে কথা বলবেন যে আমি রাজনীতি করি না, আমি রাজনীতি করতে চাই না, কিন্তু আমার ভাষা, আমার মাতৃভাষা, তার উপর যদি আক্রমণ হয়, যারা সেই আক্রমণ করবে তাদেরকে আমরা ছেড়ে দেব না, ছেড়ে দিতে পারি না। আমার মাতৃভাষায় কথা বলার অধিকার যদি কেউ কেড়ে নিতে চায়, তার স্থান এই বাংলার বুকে হবে না। এই কথাটাই আমাদের প্রচার করতে হবে।